আসসালামু আলাইকুম। আজ শনিবার একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি বাদশার ছবিতে ধুলো মুছে ভাইরাল প্রবাসী পেলেন দেড় কোটি টাকা পুরস্কার। প্রতিরক্ষায় শক্তি বাড়ছে সৌদির, পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। পরিবেশ সুরক্ষায় সৌদির বড় চমক, মদিনায় একুশ লাখের বেশি গাছ রোপণ। ঘের কৌটায় সৌদিতে ঢুকছে নেশার বড়ি, অবাক করার তথ্য দিল কাস্টমস। উড্ডয়নকালে যাত্রীবাহী বিমানে আগুন, পাইলটের দূরদর্শিতায় বড় বিপদ থেকে রক্ষা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিখাদ ভালোবাসা আর শ্রদ্ধা যে মানুষের ভাগ্য বদলে দিতে পারে তার প্রমাণ দিলেন এক ইয়েমেনি যাত্রী। সৌদি আরবের নাজরানে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের একটি প্রতিকৃতিতে ধুলো জমে থাকতে দেখে তিনি নিজের রুমাল দিয়ে তা সযত্নে মুছে পরিষ্কার করে দেন। সাধারণ এক পথযাত্রীর এমন শ্রদ্ধাবোধের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর মুহূর্তেই তা মানুষের হৃদয় জয় করে নেয়। এই মহানুভবতার স্বীকৃতিস্বরূপ সৌদি কর্তৃপক্ষের পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাঁচ লক্ষ সৌদি রিয়াল বা বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি চৌষট্টি লাখ টাকা পুরস্কার দেওয়া হয়েছে।
সৌদি আরবের নাজরান অঞ্চলে সম্প্রতি এক ইয়েমেনি হজযাত্রীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওটিতে দেখা যায়, ওই হজযাত্রী অত্যন্ত যত্ন সহকারে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের একটি প্রতিকৃতি বা পোর্ট্রেট থেকে ধুলোবালি পরিষ্কার করছেন। সাধারণ এক পথচারীর এমন অকৃত্রিম সম্মান প্রদর্শনের দৃশ্যটি ক্যামেরাবন্দী হওয়ার পর তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ক্লিপটিতে দেখা যায়, ওই ব্যক্তি নিজের রুমাল দিয়ে অতি সযত্নে বাদশার ছবির ওপর জমে থাকা ধুলো মুছে দিচ্ছেন। তার এই কাজের পেছনে কোনো প্রচারণার উদ্দেশ্য ছিল না, বরং এটি ছিল এক প্রকারের স্বতঃস্ফূর্ত ভালোবাসা ও শ্রদ্ধার বহিঃপ্রকাশ। ঘটনাটি সৌদি আরব সহ পুরো আরব বিশ্বের মানুষের হৃদয় জয় করে নিয়েছে। নেটিজেনরা মন্তব্য করেছেন, এই ইয়েমেনি নাগরিক দুই দেশের ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এদিকে ভিডিওটি ছড়িয়ে পড়ার পর একাধিক নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে খবর করা হয়েছে যে ওই ব্যক্তিকে তার এই মহানুভবতার স্বীকৃতিস্বরূপ পাঁচ লক্ষ সৌদি রিয়াল পুরস্কার দেওয়া হয়েছে।
বাংলাদেশি টাকায় যা এক কোটি চৌষট্টি লাখ টাকার বেশি। পাশাপাশি অনেক সৌদি নাগরিক তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়েছেন এবং তার এই কাজটিকে নিখাত আনুগত্য ও আদব হিসেবে অভিহিত করেছেন।
মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতির মধ্যেই নিজেদের আকাশ সীমা রক্ষায় বড় সুখবর পেয়েছে সৌদি আরব। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তর সৌদি আরবের কাছে নয়শো কোটি ডলার মূল্যের সাতশো ত্রিশটি উন্নত পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো মূলত ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন হামলা প্রতিহতে সক্ষম। পেন্টাগন জানিয়েছে, এই চুক্তির ফলে মধ্যপ্রাচ্যে সৌদি আরবের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে।
ইরানের সঙ্গে চরম উত্তেজনার মধ্যেই শুক্রবার সৌদি আরবের কাছে কয়েকশো কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর। মার্কিন পররাষ্ট্র দফতর জানিয়েছে, তারা সৌদি আরবের জন্য নয়শো কোটি ডলার মূল্যের সাতশো ত্রিশটি পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এসব ক্ষেপণাস্ত্র মূলত আকাশপথে যে কোনো ধরনের হামলা প্রতিরোধে ব্যবহৃত হয়। এর আগে ওয়াশিংটনে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তাদের সাথে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক করেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। মঙ্গলবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে সাক্ষাৎ করেন। বৈঠকের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সৌদি প্রতিরক্ষামন্ত্রী জানান, বৈঠকে দুই দেশের কৌশলগত সম্পর্কের বর্তমান অবস্থা পর্যালোচনা এবং সহযোগিতার ক্ষেত্র আরও সম্প্রসারিত করতে বিস্তারিত আলোচনা হয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ বিশ্বজুড়ে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। একই সময় ইসরায়েলের কাছে তিনশো আশি কোটি ডলার মূল্যের ত্রিশটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার বিক্রির অনুমোদন দিয়েছে আমেরিকা। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ইসরায়েলকে শক্তিশালী এবং সদা প্রস্তুত রাখতে সহায়তা করা মার্কিন জাতীয় স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পরিবেশ রক্ষায় ও মরুভূমির রুক্ষতা দূর করতে এক অবিশ্বাস্য কর্মযজ্ঞ সম্পন্ন করেছে সৌদি আরব। সৌদি গ্রিন ইনিশিয়েটিভের আওতায় পবিত্র মক্কা অঞ্চলে এ পর্যন্ত একুশ লাখেরও বেশি গাছ রোপণ করেছে দেশটির ন্যাশনাল ওয়াটার কোম্পানি। এ প্রকল্পের সবচেয়ে বড় বিশেষত্ব হল গাছগুলোতে শতভাগ পরিশোধিত বর্জ্য পানি ব্যবহার করা হচ্ছে, যার ফলে ভূগর্ভস্থ পানির উপর চাপ কমছে। দুই হাজার ষাট সালের মধ্যে দেশটিতে নিট জিরো কার্বন নিঃসরণ নিশ্চিত করার লক্ষ্যে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেওয়া এ উদ্যোগ বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে।
জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা এবং মরুভূমির রুক্ষ প্রকৃতি বদলে দিতে এক বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করেছে সৌদি আরবের national water company N W C. Saudi Green Initiative S G I প্রকল্পের আওতায় পবিত্র মদিনা অঞ্চলে এ পর্যন্ত একুশ লাখেরও বেশি গাছ রোপণ করা হয়েছে। শুক্রবার সৌদি প্রেস এজেন্সির এক প্রতিবেদনে এই সাফল্যের কথা জানানো হয়, যা সৌদির ভবিষ্যৎ সবুজ অর্থনীতির এক বলিষ্ঠ পদক্ষেপ হিসেবে বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। এই অভিযানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল পানি সাশ্রয়ী ব্যবহার। এনডব্লিউসি জানিয়েছে, মদিনায় এই প্রকল্পে শতভাগ পরিশোধিত বর্জ্য পানি ব্যবহার করা হচ্ছে। এর ফলে ভূগর্ভস্থ পানির ওপর চাপ কমছে এবং বর্জ্য পানির কার্যকর পুনর্ব্যবহার নিশ্চিত হচ্ছে। প্রকল্পের প্রায় দশ শতাংশ গাছ এখন এমন পরিপক্ক অবস্থায় পৌঁছেছে যে সেগুলোকে আর আলাদা করে সেচ দিতে হয় না। দুই হাজার পঁচিশ সালটি ছিল এই প্রকল্পের জন্য টার্নিং পয়েন্ট। শুধুমাত্র গত বছরেই মদিনার উত্তর পশ্চিম সেক্টরে রোপণ করা হয়েছে চার লাখ বাহাত্তর হাজার গাছ। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দু হাজার তিরিশের অংশ হিসেবে দুই হাজার ষাট সালের মধ্যে দেশটিতে নিট জিরো কার্বন নিঃসরণ নিশ্চিত করাই এ উদ্যোগের মূল লক্ষ্য। মদিনার এই বনায়ন কেবল বায়ুর মান উন্নত করবে না, বরং বালুঝড় কমিয়ে জীববৈচিত্র্য রক্ষায় মাইলফলক হিসেবে কাজ করবে। আন্তর্জাতিক পরিবেশবিদরা মনে করছেন, বর্জ্য পানি পরিশোধিত করে সেচ কাজে ব্যবহারের এই কৌশল বিশ্বের অন্যান্য শুষ্ক অঞ্চলের জন্য এক উজ্জ্বল অনুপ্রেরণা।
খাবারের আড়ালে মাদকের ভয়ঙ্কর এক চালান আটকে দিয়েছে সৌদি আরবের জাকাত ও কাস্টমস কর্তৃপক্ষ। আল হাদিথে স্থলবন্দর অভিযান চালিয়ে সাধারণ ঘিয়ের কৌটার ভেতর থেকে প্রায় দুই লাখ সত্তর হাজার ক্যাপটাগন পিল জব্দ করা হয়েছে। কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, অত্যাধুনিক স্ক্যানার ও প্রশিক্ষিত কুকুরের সহায়তায় এই বিপুল পরিমাণ মাদক শনাক্ত করা হয়। এ ঘটনা জড়িত সন্দেহে ইতিমধ্যে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।
খাবারের আড়ালে বিষাক্ত মাদকের ভয়ঙ্কর চালান আটকে দিয়েছে সৌদি আরবের জাকাত, ট্যাক্স এবং কাস্টমস অথরিটি। আল হাদিথে স্থলবন্দর অভিযান চালিয়ে ঘিয়ের কৌটার ভেতর থেকে প্রায় দুই লাখ সত্তর হাজার ক্যাপটাগন পিল জব্দ করা হয়েছে। শুক্রবার এক বিবৃতিতে এই চাঞ্চল্যকর তথ্য জানায় কর্তৃপক্ষ। কাস্টমসের মুখপাত্র হামুদ আল হারবি জানান, সীমান্ত দিয়ে সৌদি আরবে প্রবেশের অপেক্ষায় থাকা একটি খাবারের চালানের উপর কাস্টমস কর্মকর্তাদের সন্দেহ হয়। এরপরেই অত্যাধুনিক নিরাপত্তা প্রযুক্তি এবং প্রশিক্ষিত কুকুর ব্যবহার করে পুরো চালানটিতে তল্লাশি চালানো হয়। পরীক্ষায় দেখা যায়, সাধারণ ঘিয়ের কন্টেইনারের ভেতর অত্যন্ত সুকৌশলে দুই লাখ উনসত্তর হাজার চারশো এগারোটি ক্যাপটাগন পিল লুকিয়ে রাখা হয়েছিল। এই পিলগুলো মূলত অ্যামফিটামিন ভিত্তিক এক ধরনের শক্তিশালী মাদক, যা জনস্বাস্থ্যের জন্য চরম হুমকি।
মাদকের এই বিশাল চালান জব্দের পরপরই নড়েচড়ে বসে প্রশাসন। জাটকা এবং General Director of Narcotics Control যৌথ অভিযান চালিয়ে সৌদি আরবের ভেতর থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা এই মাদকের চালানটি গ্রহণ করার জন্য অপেক্ষা করছিল। সৌদি আরবের নিরাপত্তা কৌশল অনুযায়ী দেশের সকল স্থল, জল এবং আকাশপথে কড়া নজরদারি বজায় রাখার অংশ হিসেবেই এই বড় সাফল্য মিলেছে বলে জানান আল হারবি। মাদক চোরাচালান রোধে সাধারণ মানুষের সহযোগিতাও কামনা করেছে সৌদি কর্তৃপক্ষ। One nine one zero hotline নম্বর বা ইমেইলের মাধ্যমে কোনো সন্দেহজনক গতিবিধির তথ্য দিলে পরিচয় গোপন রাখা এবং সঠিক তথ্যের ক্ষেত্রে আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণাও দেওয়া হয়েছে। ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ফিলিপাইন এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানে উড্ডয়নের এক মুহূর্তে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিমানটি যখন রানওয়েতে গতি বাড়াচ্ছিল, ঠিক তখনই এর ডান পাশের ইঞ্জিন থেকে বিকট শব্দে আগুনের গোলা বেরিয়ে আসতে দেখা যায়। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় আগুনের ফুলকনিতে রানওয়ে আলোকিত হয়ে উঠছে। তবে পাইলটের তড়িৎ বুদ্ধিমত্তায় বড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পেয়েছে কয়েকশো যাত্রী। পাইলট তাৎক্ষণিকভাবে টেক অফ বাতিল করে বিমানটিকে নিরাপদে থামিয়ে দেন।
ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে আতঙ্ক জাগানো দৃশ্য। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে রানওয়েতে ঘুরছে বিশাল আকৃতির একটি যাত্রীবাহী বিমান। উড্ডয়নের প্রস্তুতি হিসেবে ইঞ্জিনের গতি বাড়াতেই হঠাৎ ডান পাশের ইঞ্জিন থেকে বিকট শব্দে আগুনের গোলা বেরিয়ে আসতে দেখা যায়। আগুনের ফুলকি আর ধোঁয়ায় মুহূর্তে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। শ্বাসরুদ্ধকর এই ঘটনাটি ফিলিপাইন এয়ারলাইন্সের একটি বিমানের, যা অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। গত আটাশ জানুয়ারি ম্যানিলা আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটনাটি ঘটে। ফিলিপাইন এয়ারলাইন্সের P R six eight four ফ্লাইটটি তখন ম্যানিলা থেকে দোহার উদ্দেশ্যে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল। জানা গেছে, Airbus A three three zero three four three মডেলের বিমানটি রানওয়েতে টেক অফ রোল বা দৌড় শুরু করার ঠিক আগ মুহূর্তে এর দুই নম্বর ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় এবং ইঞ্জিন স্টল করে। ভিডিওতে দেখা যাওয়া আগুনের ঝলকানিটি ছিল মূলত সেই ইঞ্জিন বিকল হওয়ার দৃশ্য। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে নেটিজেনদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে স্বস্তির বিষয় হল, পাইলটের তড়িৎ বুদ্ধিমত্তা ও দক্ষতায় বড় কোনো বিপদ ঘটেনি। আগুনের বিষয়টি আঁচ করতে পেরেই পাইলট তাৎক্ষণিকভাবে টেক অফ বাতিল করেন এবং রানওয়েতেই বিমানটিকে নিরাপদে থামিয়ে দেন।
এ ঘটনায় বিমানের কোনো যাত্রী বা ক্রু হতাহত হননি। পরবর্তীতে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে বিমানটি পরিবর্তন করা হয় এবং প্রায় চার ঘণ্টা বিলম্বে অন্য একটি বিমানের মাধ্যমে তাদের দোহায় পৌঁছে দেওয়া হয়।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সৌদি বাদশার ছবিতে ধুলো মুছে ভাইরাল প্রবাসী পেলেন দেড় কোটি টাকা পুরস্কার। প্রতিরক্ষায় শক্তি বাড়ছে সৌদির, পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। পরিবেশ সুরক্ষায় সৌদির বড় চমক, মদিনায় একুশ লাখের বেশি গাছ রোপণ। ঘের কৌটায় সৌদিতে ঢুকছে নেশার বড়ি, অবাক করার তথ্য দিল কাস্টমস। উড্ডয়নকালে যাত্রীবাহী বিমানে আগুন, পাইলটের দূরদর্শিতায় বড় বিপদ থেকে রক্ষা। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।